এই আমরা নিয়ামত হিসাবে করে পেয়ে সম্মান দেয় নাই কিন্তু সে নিয়ামত কে জন্ম কেমত পর্যন্ত থাকবেন উনি মদিনায় যেখানে আসলেন ওখানে কিন্তু বেশি দিন ছিলেন না তেষট্টি বছরের ভেতরে মাত্র তিপ্পান্ন বছর ছিলেন কত বলেন বলেন

এখানে লাইম স্টন হাউস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের মেহমান করে নিয়ে যায় খেদমতের জন্য আমি জিজ্ঞাসা করছি জাহাঙ্গীর ভাইকে জিজ্ঞাসা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ নকল হজ যাই মক্কা বাদে হজের জায়গা আর আছে

তারা মক্কাতে হাঁস শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন পাঁচ দিন সাত দিন দশ দিন রসুল্লাহর মহাব্বতে চল্লিশ অর্থ নামাজ পড়ি করে আস অথচ হজের কাজ সেখানে নেই আর রসুলকে সালাম দেওয়ার জন্য এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি জেনে আমাদের শুক্রে আদায় মক্কার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রসুল্লাহকে পাঠিয়েছেন কিন্তু রাখেন নাই যারা সক্রিয় আদায় করেছিল আমাদের গুরুত্ব দিয়েছিল কেমন পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুলকে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নিয়ামত পেলাম এই যে মুক্ত জীবন আমাদের সক্রিয় আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলেন তো কয়টা আরো সরে বলেন রাণিকারিমটা সেবায় নিদে দা দানা রবলাইন শাকারো লাজিদান লাজি দান্না কম অলাইন কাফারতম না ভাই দাবি কথা আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ওর জীবনে লাজিদান না নিয়ামত বাড়াতেই থাকবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এই এলাকার মানুষরা মনে করে যে কোটি পর্যন্ত খেয়ে একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ বাক্য মাত্র এক নম্বরে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরাণে কারিমকে প্রচার করার জন্য চোদ্দ জায়গায় অনুমতি নেওয়া ভাগ্য কত বড় নিয়মত আমরা পেয়েছি যে এখন কোনো অনুমতি না ওরা এসে আর পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে চোদ্দ জন এখনো পর্যন্ত ছিয়াশি পার্সেন্ট মানুষ এখন আমরা সবাই

বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলন ছিল সতরাং আমরা দেখতে চাই এ দেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব অভাবে আল্লাহর এই কালাম দিয়ে সতরাং নিয়ামতের যদি সত্যি পরিপূর্ণ শক্তি আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ে আমাদের সুক্রিয় আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহর কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ ন্যায় বিচার নেই

ঘটনা দেখার পরে মনে করলাম আল্লাহ মনে হয় পৃথিবীতে এদেরকে নিয়ে আনবে না বছর পরে দেখে আল্লাহ দেখলাম দিচ্ছে দরজা যত রকমের নিয়ামত আছে দুনিয়ায় তার ভেতরে ক্ষমতা একটা নিয়ামত And the am going his.